Welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। আজকে SLST Life Science দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট যারা আছো তাদের জন্য কিন্তু বিগেস্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে। বিগেস্ট অ্যানাউন্সমেন্টে কি না, এই বছরের শেষ ডিসকাউন্টটা কিন্তু আমরা দিতে চলেছি এবং সেটা এমন একটা কোর্সের উপরে দিতে চলেছি যে কোর্সের কন্টেন্ট তোমরা যদি ফলো করো, শেষ যে কদিনই সময় থাকুক না কেন, পনেরো কুড়ি দিন এখনও সময় তোমরা হাতে পাবে। এই পনেরো কুড়ি দিনের মধ্যে যদি এই কন্টেন্টগুলো তোমরা ফলো করো তাহলে নিশ্চিত কিন্তু কমন আসবেই আসবে। সেইভাবেই কিন্তু কোর্সের ডিজাইনটা করা। এবং যে সমস্ত ক্যান্ডিডেটটা বারবার রিকোয়েস্ট করছিলে যে স্যার একটু ডিসকাউন্ট দিলে আমরা এই কোর্সে এনরোল হতাম, শেষ মুহূর্তেও কিন্তু আমরা উপকৃত হতাম, তো তাদের কথা মাথায় রেখে কিন্তু এখানে আমরা একটা Huge Discount এবং বলতে পারো এটাই হলো শেষ ডিসকাউন্ট এবং বছরের শেষ ডিসকাউন্ট, সেটা কিন্তু আমরা দিতে চলেছি। ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড প্রাইসটা কিন্তু কমে যাবে, অর্থাৎ যে কোর্স ফিটা আছে ছাব্বিশশো পঁচাত্তর প্লাস ট্যাক্স, সেই কোর্স ফি থেকে কিন্তু ওয়ান থাউজেন্ড কমে যাবে। একটা কুপন কোড ইউজ করতে হবে, কি সেই কুপন কোড, কীভাবে ইউজ করব সেটা নিয়েই কিন্তু আজকে ভিডিও। যারা প্রয়োজন মনে করছো, বারবার ডিসকাউন্ট চেয়েছিলে, তারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, কোর্সটা নিয়ে নতুন করে কিন্তু বলার কিছু নেই, কারণ তোমরা অলরেডি মানে জেনে গেছো আমাদের কোর্সের কোয়ালিটি কি, কন্টেন্ট কি এবং কোর্সের মধ্যে কি কি আছে। তবুও আমি একবার সংক্ষেপে বলছি। কোর্সের নাম হলো S L S T Life Science all in one booster course, যেখানে তিনটে সাবজেক্ট জুলজি, বোটানি এবং ফিজিওলজির ডিটেলস নোটস, যেটা আমরা বলছি স্মার্ট নোটস আছে, এবং সেই থিওরি নোটস, তার সাথে সাথে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন উইথ এমসিকিউ, এটা কিন্তু স্মার্ট নোটসের মধ্যে আছে, সেটা তোমরা এখানে পেয়ে যাবে। পঞ্চাশটি ফুল মক টেস্ট, যেটা তার যার মধ্যে বত্রিশটি ইউনিট ওয়াইজ করা আছে এবং আঠেরোটি ফুল সিলেবাসের উপরে করা আছে। এই পঞ্চাশটা mock test with full answer and with full explanation কিন্তু তোমরা এই ফাইলের মধ্যে পেয়ে যাবে, এবং eight thousand one liner chapter wise revision points যেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। যার কোর্স ফি লাগছিল ছাব্বিশশো পঁচাত্তর, কোর্স ফি কিন্তু আজকে আমরা ওয়ান থাউজেন্ড কমাচ্ছি এবং আজকের জন্যই কিন্তু এই অফারটা থাকছে, অর্থাৎ আজকে সতেরোই অগস্ট, সতেরোই অগস্টের রাত দশটার মধ্যে কিন্তু অফারটা শেষ হয়ে যাবে। যাদের প্রয়োজন মনে করছো, যারা যারা প্রয়োজন মনে করছো এই কোর্সে এনরোল হবে, তারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি কিন্তু কুপন কোড অ্যাপ্লাই করে দেখাচ্ছি কিভাবে তোমরা কোর্সে এনরোল করতে পারবে। প্রথমে যে কাজটা করবে সেটা হলো ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে আমি এই কোর্সের লিঙ্ক দিয়ে রাখবো। সেই কোর্সের লিঙ্কে তোমরা ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস আসবে, যেখানে বাই নাও অপশন আসবে। তোমরা বাই নাওতে প্রথমে ক্লিক করবে, ঠিক আছে। বাই নাওতে ক্লিক করলে দেখবে এখানে Apply Coupon Code বলে একটা অপশন আছে, দেখতে পাচ্ছ এই জায়গাটায় Apply Coupon Code বলে একটা অপশন আসছে। এখানে কিন্তু একটা কুপন কোড তোমাকে অ্যাপ্লাই করতে হবে, টাইপ করে অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু কোর্স ফিটি কমে যাবে। এখন দেখতে পাচ্ছ কোর্স ফিটে কত আছে, ছাব্বিশশো পঁচাত্তর উইথ কিছু ট্যাক্স, একাশি টাকার ট্যাক্স আছে এবং সাতাশশো ছাপ্পান্ন টাকা কিন্তু টোটাল লাগছে, ঠিক আছে। কুপন কোড তোমরা যেটা ইউজ করবে, আমি এখানে ইউজ করে দেখাই। ক্যাপিটালে লিখবে L A S T last, কোনো স্পেস দেবে না, তারপরে লিখবে কি ওয়ান ট্রিপল জিরো, অর্থাৎ ওয়ান থাউজেন্ড। তাহলে কি লিখলাম, L A S T one thousand, কোনো রকম স্পেস ছাড়া। এবারে দেখো এখানে আমি অ্যাপ্লাই করব, যখনই অ্যাপ্লাই করব দেখতে পাচ্ছ এই নেট ডিসকাউন্টটা কিন্তু ওয়ান থাউজেন্ড হয়েছে, অর্থাৎ এক হাজার টাকা কিন্তু কোর্স ফি কমে গেছে। এবং ফাইনাল যে প্রাইসটা দেখাচ্ছে সতেরোশো তিরিশ টাকা দেখাচ্ছে, সতেরোশো তিরিশ টাকা দেখাচ্ছে, অর্থাৎ one seven three zero rupees one one seven three zero, সতেরোশো তিরিশ, এটাই হলো ফাইনাল প্রাইস। অর্থাৎ আমরা কিন্তু একটা একদম ফ্ল্যাট, মানে ডাইরেক্ট কিন্তু ওয়ান থাউজেন্ড এখানে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। সতেরোশো তিরিশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা এই কোর্সে এনরোল করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। যারা প্রয়োজন মনে করছো যে কোর্সে প্রাইজের জন্য এনরোল করতে পারোনি, তাদের সমাধান কিন্তু আমি আজকে করে দিলাম। আজকে রাত দশটা বাই টেন পিএম কিন্তু তোমরা এখানে এনরোল করতে হবে, তাহলে কিন্তু এই ওয়ান থাউজেন্ড ডিসকাউন্টটা তোমরা পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশন ফলো করো, কমেন্ট সেকশন ফলো করো, সেখানে লিঙ্কে ক্লিক করে এই যে কুপন কোডটা আমি দিলাম L A S T one thousand, এটা করে অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তুমি এই সতেরোশো তিরিশের বিনিময়ে আমাদের এই ফুল কোর্সে যুক্ত হতে পারবে, যেখানে SLST Life Science পাশ করার জন্য যাবতীয় সমস্ত কন্টেন্ট কিন্তু দেওয়া আছে। এবং এই কন্টেন্টগুলো তুমি যদি এই শর্ট টাইমের মধ্যেও পড়ে যাও, এর কিছু ভাগ যদি পড়ে যাও, তাহলেও কিন্তু অনায়াসে তুমি ফিফটি প্লাস স্কোর করতে পারবে। সেইভাবে কিন্তু কোর্সের ডিজাইনটা করা হয়েছে। ভিডিওটি দীর্ঘায়িত করবো না, এই সংক্ষিপ্ত একটা এবং ইম্পর্টেন্ট একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য কিন্তু ছিল, যেটার মাধ্যমে আমি বললাম কিভাবে তোমরা কোর্সটা অ্যাভেল করবে। আশা করছি অনেকেই উপকৃত হবে এবং যারা দীর্ঘদিন ধরে চাইছিলে ডিসকাউন্টের, তারা কিন্তু সময় নষ্ট না করে করো, কারণ লিমিটেড পিরিয়ড অফার যে কোনো মুহূর্তে কিন্তু শেষ হয়ে যেতে পারে। Thank you.